আহ, গেদার জন্য বিয়া ঠিক করে নিলাম। গেদা গেদা কনে গেল রে?
এই যে আমি আব্বা।
গেদা কোনে থেকে কথা কস? ও
আমি গোসির মাসায়।
তুই গোসি মাসায় কি করস?
আমি কুইসা বইছি।
এই তুই কুইসা বুঝাস কে? কুইসা ভাই মুরগি।
মুরগি আদার খাবার গেছে বাইরে, ওই জন্য আমি কুইসা বইছি।
আয় বাইরে আয়, আয় আয় বাইরে আয়। খাচ্ছর বলান কোনে যায় উঠছে? আয় আয় বাইরে।
কি কো আব্বা?
তোমার বিয়া ঠিক করছি।
কি কইলা? আমার হারাম দাদা আব্বা।
আমার বাপের হারাম দাদা কয় দুঃখ পাইছা আব্বা? আও
দুঃখ পাম না, বিয়ার কথা শুনে আমার রুশ নাই।
ও বিয়া আমি ঠিক করাইছি না, কালকে তোমার বিয়া।
কালকে?
হ্যাঁ আও করে নাও।
নাও। বাবা আমার বিয়া ঠিক করছে, বাবা আমার বিয়া ঠিক করছে।
কেন দোস্ত না পেরে কমে যাস?
কালকে আমার বিয়া।
কালকে বিয়া?
বাবা তোর দাও নাই।
আমার তো কিছুই নাই রে দোস্ত।
কালকে তোর দাও যাস। বিয়া ঠিক করছে।
আজকাল তার ছেড়া কাছে কার মিয়া বিয়া দেয়, কার মিয়া বেশি হলো।
টা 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 টা।
আমার বন্ধুর বিয়া রে, টা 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 টা।
বিয়া করমু আমি, বিয়া করমু আমি, বিয়া করমু করমু রে।
কত খুশি হইছে রে আমার বন্ধুর বিয়া রে।
টা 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 টা
টা টা টা টা টা টা টা টা টা টা টা।
বিয়ার বাদবানা বাজে গো আমার বিয়াতে গো।
হাই রে কত খামু, হাই রে কত খামু মাংস পোলাও বাতরে।
আমি বিয়া করমু গো সুন্দর মাইয়া দেখছে গো।
চলো যাই বিয়াতে, চলো যাই বিয়াতে তোমার বউয়ের মুখরে।
টা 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 টা।
বিয়া বাড়ি মানুষ ই করে বস করবে। তুমি নাও।
মাথা নি, মাথা নি। এ বাতে বসি রে।
আও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আপনারা, বসেন বসেন যান। বসে পারেন একবার, বসে পারেন।
ভালো করে বসো, ভালো করে বসো।
টাইট করে পরে।
ওই কাজী কো?
আর কাজে আসার সময় হয়ে গেছে, এখনই আসবে। বসেন আপনি বসেন।
আচ্ছা। আল্লাহ, পাতি মাতি আর আবু নাকি আবার?
কি করো কি করো? আমি না বাড়তে বাড়তে কে কথা ওই কাজী হয় না কে?
কাজই তো আসার কথা কখন, এখন আসতেছে না, দেরি করতেছে যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি।
বসেন বসেন, এই জায়গায় বসেন।
মুরব্বী, তাহলে বিয়ার কাজ করা যায় না?
হ্যাঁ চালু করে শেষ করুন।
হ্যাঁ করা যায়, করেন।
আচ্ছা, কন্যার নাম কি?
শান্তি ডাক্তার।
সানজি ডাক্তার। বরের নাম?
এরশাদুল ইসলাম।
এরশাদুল ইসলাম। তো এখন তো সব কাজ শেষ হয়ে গেল, তাই না?
হুম।
তো এখন আমি যা যা বলবো তুমি তাই তাই বলবা।
আচ্ছা
বলো কবুল।
বলো কবুল।
এভাবে না, আমি যা কই তুমি তাই বলো।
এভাবে না, আমি যা কই তুমি তাই বলো। ইস, হাট,
হ্যাঁ, মাথা গরম হয়েছে।
মাথা গরম হয়েছে।
বলো কবুল।
বলো কবুল।
হ্যাঁ, আবার কয়,
হাট, আবার কয়, থাপ্পড় মারবো কিন্তু।
থাপ্পড় মারবো কিন্তু। হ্যাঁ, কি জামাই নিয়ে আইছেন বিয়া করাইতে?
হাট, কি জামাই নিয়েছেন বিয়া করতে?
আর তোমারও কইছি না তো।
এই যে আমার কাছে নিয়ে আইতাম না।
তোমারে করতেছি না তো।
হ্যাঁ, আবার কয়, বল কবুল।
হাট, আবার কয়, বলো কবুল।
ইস,
ইস,
কি আগল পাগল, মাথা নষ্ট হয়েছে তোমার।
কি আগল পাগল, মাথা নষ্ট হয়েছে তোমার।
হ্যাঁ, বেকুব লোক তো, কোন দিকে আগল পাগল আইছে রে?
হাট, বেকুব লোক তো, কোন থেকে আগল পাগল হয়েছে রে?
এই যে মারবো কিন্তু,
এই যে মারবো কিন্তু,
গা দিমু।
গা দিমু।
হ্যাঁ, আমি যা কই তুমি তাই কও।
হাট, আমি যা কই তুমি তাই কও।
আরে বাবা তুমি বুঝো না,
আরে বাবা তুমি বুঝো না। ইস,
এ পাগলে ব্যায়াম করাতে পারবো না।
এ পাগলে ব্যায়াম করতে পারবো না।
কি ভাই, কি জামাই নিয়ে আইছেন
কি ভাই কি জামাই নিয়ে আইছেন বলত নাকি?
বলত নাকি? বিয়াই পারবো না মিয়া।
বিয়াই পারাম না মিয়া।
কি পাগল ছেলে নিয়ে আইছেন? আপনার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিব না, জান তো। পাগল ছাগল দেখছি আর এইরকম দেই না কোনদিন।
আয় যে পাগলের শুরু গেছে
বিয়ে করবো আমি।
বিয়া করমু।
বিয়া বিয়া বাচ্চা করিস না, বিয়া তো বাস।
কে?
পাগলামি, পাগলামি সীমা আছে। হ্যাঁ।
বিয়া করবো আমি।
বিয়া কর।